অনেক সুন্দর একটা গোল গাউন, মাত্র 550। অনেক বড় বড় গেট, বিশাল বড় গেট। এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকায়। এই যে, এটাও দিয়ে দিচ্ছি 550 টাকা। এরকম গেরের এগুলা, এই যে দেখেন গেটটা অনেক সুন্দর গেরের সুতি। এগুলো একটা 5 হাত মাত্র 650, মাত্র 650। এর উপরে অনেক গের, অনেক গের। এটা অনেক সুন্দর একটা 650 টাকা, 650। মেয়েরা এগুলো অনেক কত সুন্দর, বিশাল বড় গেট, ঠিক আছে। এটাও দিয়ে দিতেছি মাত্র আপনার মাত্র 600 টাকা। বিশাল গেরের, গেরের ভিতর অনেক গের। এটাও 44 সাইজ বডি হবে, 650 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। 50 টাকা, অনেক সুন্দর এটাও, মাত্র 500। অনেক বড়, বিশাল বড় গেট। আমি যতটুকু পর্যন্ত নিব, যার লাগে নিয়ে নেবেন 650। চিননের ভিতরে এটাও দিয়ে দিলাম আপনাদেরকে 650 টাকা, 650 টাকা, 650 টাকা। এটাও দিয়ে দিলাম 550 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। উনাটা পাক্কা 5 হাত, মাত্র 650 টাকা। একটু খুললেই দেয় 450 টাকা। ইতিহাস কোটিটা আপনি চাইলে অন্য জামার এই ড্রেসটা দিয়ে দিলাম আজকে আপনাদেরকে মাত্র মাত্র মাত্র। পিয়াস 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 দেখা মনে হয় এই সুন্দর ড্রেসটা এই বলবেন, প্রাইস হচ্ছে মাত্র 750।